দেখুন একেবারে মোটামুটি চিকেন স্কিনগুলো সব একেবারে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে। নমস্কার বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিওর গল্পে আপনাদের স্বাগত জানাই। আর আজকের এই গল্পে থাকছে ঝটপট chicken skin recipe. আজকে রান্না হচ্ছে chicken skin, আর তার সাথে অবশ্য মেটে গুর্দা এগুলো কিছুটা আছে। কড়াই প্রথমে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর টমেটোগুলো বেশ কিছুক্ষণ পরে দিয়ে তাতে নুন দিয়ে একটু কষে নেওয়া হচ্ছে। এদিকে আদা রসুনকে একসাথেই পেস্ট করা হচ্ছে, শিলে বাটা হচ্ছে। এদিকে ভাত রান্না প্রায় হয়ে এসছে, আর একটু নুন দেওয়া হলো পরিমাণ মতন। আদা রসুন পেস্ট আবার দেওয়া হচ্ছে, দিয়ে পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে। এবার পরিমাণ মতন গুঁড়ো হলুদ দেওয়া হলো, পরিমাণ মতন জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে, পরিমাণ মতন ধনিয়া গুঁড়ো দেওয়া হলো। এবার মশলাটা কষা হচ্ছে ভালো করে, যে জল দেওয়া হলো, যে মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলাটা কষতে হচ্ছে, দারুণ কিন্তু একটা সেন্ট ছাড়ছে। চিকেন স্কিনগুলো সব একেবারে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, এবং তার সাথে অবশ্য কিছু অল্প মেটে কলা কুর্তা এগুলোও আছে। চিকেন স্কিনগুলো মশলাটা তেল ছাড়ার পর তাতে দিয়ে দেওয়া হলো, এবার কষিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে কষতে হবে বেশ কিছুক্ষণ ধরে। এবার এটাকে কষে কষে সেদ্ধ করতে হবে, মানে কিছুটা কষতে হবে, আবার ঢাকা দিয়ে রাখতে হবে যাতে স্টিমটা থাকে। আবার ঢাকাটা খুলে আবার একবার কষতে হবে, আবার ঢাকা দিয়ে স্টিমটা রাখতে হবে। এইভাবে কষে কষে সেদ্ধ হয়ে গেলেই এটা রেডি টু ইট হয়ে যাবে chicken skin. দেখুন একেবারে মোটামুটি হয়ে এসছে, কষে সেদ্ধ প্রায় হয়ে এসছে, আর অল্প একটু বাকি, তাতেই কিন্তু পুরো খাবার জন্যে রেডি হয়ে যাবে। আর একটা কিন্তু দারুণ সেন্ট ছাড়ছে।
চিকেন স্কিনটার কালারটা দেখুন, কত সুন্দর কালার এসেছে। আর এই চিকেন স্কিন দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। তার সাথে পাশাপাশি থাকছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, এবং তার সাথে থাকছে এই আলু ভাতে, হাতে আবার এই শুকনো লঙ্কার তেল করে আলু ভাতে মাখা। আগামীকাল ছেলের দশ বছরের জন্মদিন, সেজন্য এখন ওয়াইফকে সঙ্গে নিয়ে দুজনে বেরোচ্ছি। একটা আগামীকাল বাড়িতে ছেলের মাসি, মামা, দিদি, দাদা সব নিয়ে একটা ছোটোখাটো অনুষ্ঠান থাকছে, তার জন্য কিছু কেনাকাটা করতে।
কটা গেঞ্জি দাও, এটা নেবো না অন্য নেবো?
হ্যাঁ, কাজই এটা। এই আগামীকালের প্রস্তুতিতে টুকটাক বাজার সাথে সাথে হয়ে গেল রাত্রি প্রায় পৌনে এগারোটা। আর এখন ওয়াইফ ডিনার রেডি করছে, রুটি আর তার সাথে কোনো সবজি বা আলু ভাজা থাকছে। এবং পাশাপাশি আজকের এখানের গল্পটা, সারাদিনের পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।